خدا کی رضا چاہتا ہے دو عالم، خدا چاہتا ہے رضائے محمد۔ সুবহানাল্লাহ। زہِ عزت و اعتلائے محمد، زہِ عزت و اعتلائے محمد، کہ ہے عرش حق زیر پائے محمد۔ মারহাবা বলেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন 15ই রজব আল্লাহর নবী মদিনায়ে মুনাওয়ারার মধ্যে যেই মুহূর্তে বনু সালেম গোত্রের মধ্যে আল্লাহর নবী হযরতে মারুর বিন বিশর ওনার জিয়ারতে গেলেন, এমন সময় আল্লাহর নবী বনু সালেম গোত্রের মধ্যে দেখা যাচ্ছে জোহরের নামাজের সময় হয়ে গেছে। সবাই বলেন, কিসের নামাজ? সবাই বলেন, জোহরের নামাজের সময় হয়ে গেল। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নামাজ পড়তেছেন। আচ্ছা বলেন, জোহরের নামাজ ছয় রাকাত না? জোহরের নামাজ কয় রাকাত? ফরজ, ফরজ, ফরজ কয় রাকাত? চার রাকাত। আল্লাহর নবী এই চার রাকাত নামাজ পড়ার জন্য যেই মাত্র হাত তুললেন, আল্লাহর নবী দুই রাকাত শেষ করলেন। এইবার রাসূলে পাক বারবার নামাজ অবস্থায় আসমানের দিকে তাকাচ্ছেন। আল্লাহু আকবার। নবী মুস্তাফা বারবার আসমানের দিকে তাকাচ্ছেন। আচ্ছা, সবাই বলেন, আল্লাহর নবী কেন বারবার আসমানের দিকে তাকাচ্ছেন? এই খবর আমার আল্লাহর আছে কিনা? কথা বলেন। আল্লাহ বলেন, এ মাহবুব, বিসমিল্লাহির রহমানির রহিম। قد نرى تقلب وجهك في السماء। আল্লাহু আকবার। এ মাহবুব, নামাজ অবস্থায় আপনি কেন বারবার আসমানের দিকে তাকাচ্ছেন? আমি জানি, কারণ ইহুদিরা বলতে লাগলো, এই দেখো তোমাদের নবী, ইনিও আমাদের কেবলা বাইতুল মুকাদ্দাস, আমাদের নবীর কেবলা বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়তেছেন। এই অপবাদটা দেওয়ার কারণে আল্লাহর নবী চাচ্ছেন আল্লাহর ঘর খানে কাবা।